আসসালামু আলাইকুম everyone, welcome to cooked by Safwan's Mom. আজকে আমি আপনাদের সর্ষে ইলিশ রান্না করে দেখাবো। এখানে আমি হলুদ সর্ষে দুই চা চামচ, লাল সর্ষে দুই চা চামচ, কাঁচামরিচ চার পাঁচটা এবং হাফ চা চামচ লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি এবং এই পেস্টের সাথে কিছুটা পানি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি চার পিসের মতো। এরপর এখানে একটা হাঁড়ি নিয়ে এখানে সরিষার তেল দিয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা ভেজে নিব। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো ভালো করে সরিষার তেলের সাথে একটু ভেজে নিব। এখানে আমি প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের মতো মশলাগুলো একটু তেলের সাথে ভেজে নিব, কিন্তু এগুলো যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এই মশলাটার মধ্যেই আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। সর্ষে ইলিশটার জন্য এভাবে ইলিশ মাছটা প্রথমে একটু ভেজে নিলে, সর্ষে ইলিশের মধ্যে ইলিশ এভাবে ভেজে নিলে ইলিশগুলো কিন্তু কাঁচা গন্ধ আর থাকে না। সর্ষে ইলিশের মধ্যে সর্ষেটা কখনোই ডিরেক্ট তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সর্ষের একটা তেতো ভাব থেকে যাবে। এই জন্যই কিন্তু আমি প্রথমে সর্ষের বাটার সাথে কিন্তু আমি পানি ব্যবহার করেছিলাম। এখানে আমি মাছগুলো উল্টে পাল্টে হালকা কিছুটা ভেজে নিব। মশলাগুলো যাতে জ্বলে না যায় এই জন্য এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা লোতে রাখতে হবে। এখন আমি আগে থেকে বাটা সর্ষের পেস্টটা দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে সর্ষেগুলো ইলিশের মাছের ভিতরে ভালো করে মিশে যায়। এখন চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মিডিয়াম থেকে একটু হিটে কমিয়ে দিয়ে এটা আমি কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না এটা ভুনা হয়ে আসে। ভুনা হয়ে আসলে এটা নামিয়ে ফেলবো। ইলিশ মাছের সর্ষের ঝোলটা আমার কাছে একটু মাখা মাখা হলেই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই মাখা মাখা ঝোল আর ইলিশ মাছ খেতে কিন্তু খুবই মজাদার মনে হয়। Thank you for watching my video. Thank you. আর অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।